আমি মাছ মারা দিটা মানতে হয়ে যাই আসলে আপনাদের এই গ্রামে যারা বন্যার্থ যারা অসহায় তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন হাসানি হ্যাঁ আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা আল্লাহ জলদি ধরে বা না বন্যা সকল নিচে কি বাসাই ইউকিতে আছে চাল নেই চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আচ্ছা আল্লাহ তোমরা হায়াত দাও বড় আরো বড় করুন আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এ পর্যন্ত আপনার একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেব আর কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি আমি ফোন দেখা করছি না আমি ইন্টারভিউ দিব না না আমরা প্রশ্ন করব শুধু আপনার মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন এইগুলাই আর এই মাইক্রোফোনটা নিয়ে আসো তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি আপনারা আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন এইড কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে নালে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন ঠিক আছে ক্যামেরার লেন্স আমি কই ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে তাকাতে পাইছি হুমায়ুন এই কিতা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ইউকে বাংলাদেশ হুমায়ুন কিতা করছ bari কই লাস্টেরটা বল্লো হবে না তো আপনাকে পুরোটা বলতে হবে যে হিউমেন এইট ক্রিয়েটিভ ইউ বাংলাদেশ হিউমেন এইট কিভাবে বাংলাদেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ অহ নখন আমাৰে দুই খেতি চাউল দিয়ে আমাৰ তাতে দুটা বাংলা আমার মাছ মাৰাব যাব সহজ একটা বিষয় একটা নাম তো আচ্ছা ধন্যবাদ হুমায়ুন হুমায়ুন না হিউমেন হিউম্যান আর হুমায়ুন তো আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি সুন্দর করে বল না আমার তোমার তোমার সাল একবার ট্রাই করেন যে কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব আচ্ছা হ্যাঁ প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে হিউম্যান এইড হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ কিটা

আসুন এই স্লোগানকে সামনে রেখে অসহায় মানুষের পাশে দাঁড়াই আমাদের প্রচারের জন্য অসহায় মানুষগুলোর সাথে সাহায্যের নামে তামাশা করছি না তো